দুবাই ভিসা চালু হয়ে গেছে, দুবাই ফ্রি জোন ভিসা চালু হয়ে গেছে। কতটা সত্যি জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখুন, কিভাবে আপনিও পেতে পারেন দুবাই ফ্রি জোন ভিসা। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ বা কন্টিনিউ করুন, ঠিক আছে? তো দুবাই ফ্রি জোন ভিসা নামে একটা ভিসা আছে, যেই ভিসা বারো মাসই খোলা থাকে। সেই ভিসার সাথে দুবাই যেই labour visa, tourist visa, visit visa, মানে যে কোনো ভিসা, ওই ভিসার সাথে ওই ফ্রি জোন ভিসার কোনো সম্পর্ক নাই। ওই ভিসা বারো মাসই খোলা থাকে। ওই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, দুবাই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াকে ফ্রি জোন ভিসা বলে। ফ্রি জোন মানে ওই এলাকায় বারো মাসই ফ্রি থাকে যেই ভিসাগুলা, ঠিক আছে? তো আপনি যদি ওইভাবে যেতে চান তাহলে আপনাকে করতে হবে যে আপনাকে ওই আপনাকে করতে হবে যে ওই ভিসা বা ওই ভিসার জন্য আপনাকে কেউ স্পন্সর করতে হবে। দুবাই যে ফ্রি জোন এরিয়া আছে ওই এরিয়ার কোনো ওনার বা মালিক আপনাকে স্পন্সর করতে হবে। সেখানে অবশ্যই বাংলাদেশে অনেক মানুষ থাকে, আমিও আমারটা ওইভাবে দিয়ে রাখছি। তবে কথা হচ্ছে ওইখানে আপনি দুই বছর পরে আপনার কাগজপত্র ক্যান্সেল করে চেঞ্জ করতে পারবেন। এখন আপনি যাবেন, গিয়ে ওই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে কাজ করবেন। পরবর্তীতে আপনার যখন বলে আইডির মেয়াদ চলে যাবে তখন আপনি ক্যান্সেল ভিসা দিয়ে তখন আবার অন্য আবার লেবার ক্যাটাগরি ভিসা বা অন্য যে কোনো ভিসা আপনি চালু করতে পারেন। তবে অবশ্যই দুই বছর সর্বনিম্ন আপনি ওইখানে কাজ করতে হবে। সেজন্য আপনার হচ্ছে যে আপনি যদি ওইখানে কাজ করেন, যে নিয়মগুলো আপনাকে মানতে হবে ওই নিয়মগুলো হচ্ছে যে আপনাকে কি বলে এটাকে, যে যেই কাজগুলো করবেন ওই কাজের বাইরে আপনি কখনো যেতে পারবেন না। আপনি যদি এখান থেকে রাজমিস্ত্রির কাজে যান তাহলে অবশ্যই এখানে রাজমিস্ত্রির কাজ করতে হবে। বাইরে যদি এছাড়া অন্য কোনো কাজ করেন এবং পুলিশ ধরে ফেলে তাহলে আপনাকে কিন্তু দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট আছে, ঠিক আছে? তো সে কারণে হচ্ছে আপনি যখন যেই ভিসাতে যাবেন, আপনার কার্ডে যেই ভিসা মানে সরি যেই ক্যাটাগরি লেখা থাকবে ওয়ার্কারের, ওই ওয়ার্কারের কাজই আপনি করতে হবেন, এছাড়া বাইরে কোনো কাজ করতে পারবেন না আপনি। এটা হচ্ছে ওইখানে রুলস। অনেকে আছে, আমি কয়েকদিন আগে একজনকে দেখলাম, আমার কাছে হয়তো এই পাশে আমি ভিডিও ছবি দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন যে উনি কি বলে এটাকে, যে টেলর বিষয়ে গেছে, রাজমিস্ত্রির বিষয়ে গেছে, কম্পিউটারের যেই বেসিক কাজ জানে, ওই যে অফিসে যেই কি বলে এটাকে রিসিপশনে বসে ওইখানে কাজে গেছে, মানে নানান জায়গায় নানান মানুষ যায়। তবে হচ্ছে যে আপনি যেটা আপনার যেই ক্যাটাগরি বা আপনি যেই কাজটা ভালো পান ওই ক্যাটাগরিতে আপনাকে নিতে বলবেন, তাহলে হচ্ছে আপনার জন্য সহজ হবে, আপনি ওই কাজটা করতে পারবেন, তাহলে ইজিলি আপনি করতে পারবেন। আপনি যেতে পারেন রঙের কাজ, ইলেকট্রিক কাজ, যে কোনো কাজ। তবে আপনি তাদের সাথে কথা বলে নেবেন যে আমি এই বিষয়ে যেতে চাই, আমাকে এই ফ্রি জোন বিষয় নিয়ে যান, এছাড়া আমাকে বাইরে কোনো বিষয় দিবেন না, বা আইডি কার্ড আমার এছাড়া অন্য কোনো ওয়ার্কের ইয়ে ঠিকানা বা নাম দিবেন না, ঠিক আছে? তো এটা হচ্ছে রুলস। আর আপনি কীভাবে যেতে পারবেন, ওখানে যেতে প্রায় এখন চার সাত সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকার মতো খরচ যাচ্ছে। আপনারা যদি যেতে চান, আপনাদের দুবাই যারা আছে তাদের সাথে কথা বলুন যে ফ্রি জোন বিষয়ে যাওয়া যায় কিনা, আসলেই যাওয়া যাবে কিনা, মানে তো ফুল তথ্য নিয়ে আপনারা তারপর হচ্ছে যে আপনারা যোগাযোগ করে লেনদেন করতে পারেন। আর অবশ্যই লেনদেন করার আগে নিজের সেফটি বজায় রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।